আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। সব আচারের থেকে আমার কাছে মনে হয় এই মোরব্বা বেস্ট। মোরব্বাগুলো যেহেতু অনেক বেশি মিষ্টি হয় তাই বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আমগুলো না গলিয়ে কিভাবে আস্ত রেখে পারফেক্ট কালার নিয়ে আসবেন, সাথে থাকবে সকল প্রকার টিপস। তাই আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে এই মোরব্বাগুলো বেশি পরিমাণে বানিয়ে এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমের মোরব্বা বানানোর জন্য আমি এখানে এক কেজির বেশি কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। তারপর আমগুলো আমি দুভাগে ভাগ করে নিব। সবগুলো আম আমি দুভাগে ভাগ করে নিয়েছি। মোরব্বা বানানোর জন্য অবশ্যই আটি শক্ত আম নিতে হবে। এখন এগুলোকে আমি একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, যাতে আমগুলোর ভিতর খুব ভালোভাবে শিরাগুলো প্রবেশ করতে পারে। এতে কিন্তু মোরব্বা খেতে বেশি ভালো লাগবে। যখনই মোরব্বাগুলো আমি বানাবো তখন এই আমগুলো খুব ভালোভাবে চিনি শিরাগুলো সোক করতে পারবে। সবগুলো আম ছিদ্র করা হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি আমের ভিতরে পানি দিয়ে দিচ্ছি। আমগুলো পুরোপুরি ডুবে যায় ঠিক এই অবস্থায় আমি পানি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি দেড় চামচের মতো লবণ। এখন এভাবেই আমি ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। এভাবে আমগুলো ভিজিয়ে রাখলে কিন্তু আমগুলো বেশ অনেকটাই নরম হয়ে যাবে আর আমের ভিতরে যে টক রস আছে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। এক ঘন্টা পর আমি আমগুলো চেপে এভাবে করে পানি বের করে নিচ্ছি। যতটা সম্ভব এভাবে করে পানি বের করে নেবেন যাতে আমের ভিতরে কোনো পানি না থাকে। সেমভাবে আমি সবগুলো আম থেকে এভাবে চেপে পানি বের করে নিয়েছি। এখন এক্সট্রা পানি আমি একটি টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। সবগুলো আম আমার মুছে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছে আচার বানানোর মূল প্রসেসে। এজন্য আমি একটি প্যানে এক কাপের মতো পানি নিয়ে নিয়েছি আর দিচ্ছি দারচিনি ও এলাচ, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিব দু কাপ চিনি। চিনির পরিমাণ এখানে বেশি ব্যবহার করব কারণ মোরব্বায় কিন্তু অনেক বেশি চিনির প্রয়োজন। এখন অপেক্ষা করব চিনি পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত। চিনি যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে আর এভাবে বলক চলে আসবে তখন চুলার হাই ফ্লেমে রেখে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখন চিনি শিরার সাথে আমগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন চুলার একদম লো ফ্লেমে রেখে আমি জাল দিয়ে নিব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। প্রথম পর্যায়ে আমগুলো কিন্তু একটু শক্ত থাকে, তাই এভাবে নেড়ে দিতে পারেন। যখন আমগুলো সিদ্ধ হওয়া শুরু করবে তখন আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। তখন এভাবে কড়াই ধরে হালকা করে একটু নাড়িয়ে দিবেন যাতে নিচ থেকে চিনি শিরা পুড়ে না যায়, এতে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আর এভাবে করে চুলার স্লো ফ্লেমে রেখে কিছুক্ষণ পর পর এভাবে নাড়িয়ে দিবেন। আর এতে কিন্তু দেখবেন আমগুলো চিনি শিরা খুব ভালোভাবে সোক করে নিবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে।
আমার মোরব্বা কিন্তু তৈরি করা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখানে কোনো ভিনেগার ব্যবহার করিনি, কারণ আমগুলোকে আমি বেশি দিন সংরক্ষণ করব না। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে এভাবে ভিনেগার দিয়ে সংরক্ষণ করতে পারেন। এখন এই আমগুলোকে আমি ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।